দর্শক দেখতে পাচ্ছেন আমার ডান পাশে দুইজন লোক। আপনি দেশের বাড়ি কোথায়?
জয়পুরহাট।
জেলা কোনটা?
জেলা জয়পুরহাট।
জয়পুর মানে উত্তরবঙ্গ। তিনি এখানে কিন্তু মাছ কিনতে আসে নাই, তিনি এখানে এসে আমার ভিডিও দেখে, সেই ক্ষেত্রে এই অঞ্চলে ঘুরতে আসে, গোয়ালন্দ দৌলতদিয়া ঘাটে ঘুরতে এসে আমার দোকানে চলে আসছে আমার সাথে দেখা করার জন্য। আপনি কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
আপনি কি আমার দেখার জন্য এসেছেন নাকি মাছ দেখার জন্য এসেছেন?
না, মাছ দেখার জন্য আসছি। আমার ভালো লাগে মাছ দেখতে।
ভিডিও কলে, ভিডিওতে আমার মাছ দেখেন ফেসবুকে।
ফেসবুকে।
এখন কেটে নিবেন নাকি?
না, আমি এটা দেখলাম।
কেমন লাগছে আপনার?
না, ভালো লাগছে, নদীর টাটকা মাছ, ভালো লাগলো।
ভাই কিন্তু উত্তরবঙ্গ থেকে অলরেডি আমার দোকানের মাছ দেখার উদ্দেশ্যে চলে আসছে। সে কিন্তু আমার দেখতে আসে নাই, মাছ দেখতে আসে। তাকে মাছ কিন্তু অনেক ভালো লাগে। তা আমি ফেসবুকে যে মাছগুলি ভিডিও ছাড়ি দর্শক, তার অনেক ভালো লাগে, সেই জায়গা থেকে কিন্তু মাছ দেখার জন্য আসে। আমাদের জন্য দোয়া করবেন, এই আঙ্কেলের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন আপনারা।